মাঠে বাজে পারফরমেন্স বাংলাদেশের, অথচ শাস্তি যেন পাচ্ছে বাংলাদেশের কোটি ভক্ত সমর্থকরা। একের পর এক বাজে ব্যাটিং চিত্র হৃদয় জাকের ইমনদের। বাজে এর চেয়েও যেন ব্যাটিংয়ে স্বেচ্ছাচারিতা বাংলাদেশ দলের ব্যাটারদের। এমন ব্যাটিংয়ের জন্য দর্শকদের চাওয়া শাস্তি হোক ক্রিকেটারদের। হৃদয়, ইমন, জাকেরদের বাজে ব্যাটিংয়ের ময়নাতদন্ত নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। ক্রিকেটে কোন জিনিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? স্কিল, বুদ্ধিমত্তা নাকি গেম সেন্স? বাংলাদেশের অধিকাংশ খেলোয়াড় আসেন বিকেএসপি থেকে। হৃদয়, ইমনরা তো বয়সভিত্তিক ক্রিকেটে বিশ্বসেরা হয়ে এসেছেন। ক্রিকেটের সঙ্গে অন্তত এক যুগ ধরে আছেন তারা। সেখানে স্কিলে হয়তো কম বেশি ঘাটতি থাকতে পারে ক্রিকেটারদের, কিন্তু এত নিম্নমানের বুদ্ধিমত্তা ও গেম সেন্স ভক্তরা হতাশ হয়ে যায় বারবার।
প্রতিদিনের সেন্সিটিভিটি থেকে সুরক্ষায় ডেন্টিস্টদের আস্থা সেন্সোডাইন এখন পাওয়া যাচ্ছে ২০ গ্রামের ছোট প্যাকেও।
135 রানের লক্ষ্য হাতে 20 ওভার, টানা 2 দিন খেলা হচ্ছে একই মাঠে। স্পিনাররা পাচ্ছেন সুবিধা। প্রথম ইনিংসে নিজেরা বল করে বাংলাদেশ দল। পিচ সম্পর্কে তাই পুরোপুরি ধারণা থাকার কথা তাদের। কাজটা ছিল সেই ধারণাটাকে পুরোপুরি কাজে লাগানো, কিন্তু কাজে লাগানোর জায়গায় বাংলাদেশের ব্যাটাররা যা করলো সেটাকে ভুল নয়, রাখতে হবে অপরাধের কাতারে। বড় মঞ্চে এর আগে পারফর্ম করার জন্য প্রশংসিত হয়েছেন হৃদয়। তবে ওই যে হানিমুন পিরিয়ড শেষে হৃদয় যেন ধরছেন নাসির সাব্বিরদের পথ। লিটনের পরিবর্তে তিনে নেমেছেন, নেমে করেছেন 10 বলে 5 রান। সেই রানেও যা অভিযোগ তার চেয়ে শতগুণে অভিযোগ তার আউটে। শুরুর 4 ওভারে ভালো ছন্দ ছিল বাংলাদেশের ব্যাটারদের। শাহিনের ওভারে রিস্ক ফ্রি খেললে টিকে গিয়ে চার্জ করা যেত, সেটা করতে পারেননি হৃদয়। এমন এক শটে আউট হলেন যাতে নেই নিজের কন্ট্রোল। ওই সময় এমন শটটা খেলা বাংলাদেশের বিপদ বাড়িয়েই দেয়। হৃদয় তাও আসরে এক ম্যাচ ভালো খেলেছেন, তবে জাকের আর ইমনরা এই টুর্নামেন্ট কাটিয়েছেন দুঃস্বপ্নের মতো। ব্যাট হাতে ছক্কার ফুলঝুরি দেখিয়ে এসে পুরো টুর্নামেন্টে একটা ছক্কাও হাঁকাতে পারেননি জাকের আলী। ফিনিশারের রোল পালন তো করতেই পারেননি, সিঙ্গেল খেলাও যেন ভুলে গিয়েছেন। লিটন দাসের বদলে ক্যাপ্টেন্সির দায়িত্ব নিয়েছেন, অথচ লেগে সরে এসে অফ স্ট্যাম্পের বলে যেভাবে শট করেছেন তাতে যেন নতুন করে ক্রিকেটটাই শেখানো দরকার তাদের। অপরদিকে পাওয়ার প্লেতে এসে ইমন ক্যাচ তুলে দেন ফিল্ডার বরাবর, যেখানে লেগ সাইডে দাঁড়ানো ছিল একজন ফিল্ডারই। এশিয়া কাপের আগে অনেক বিশ্লেষকদের বাংলাদেশকে নিয়ে কথা বলায় চটেছিলেন সমর্থকরা, তবে এই কথাকে ভুল প্রমাণ করার দায়িত্ব ছিল খেলোয়াড়দের। সেই দায়িত্ব পালনে ব্যর্থ তারা। বিশেষ করে হৃদয়, ইমন, জাকেররা যেভাবে টুর্নামেন্ট খেললেন, বাংলাদেশকে ছোট করা ছাড়া কিছুই করতে পারলেন না।